দেখেন কত টসটসে টসটসে দেখেন চিকেনগুলো একদম পুরো একটা নিঃশ্বাসেই ছিঁড়ে যাচ্ছে।
হ্যালো আমার কাছের বন্ধুরা, তোমার সঙ্গে আমি এমন একটা ভিডিও শেয়ার করছি না, তোমরা লাস্ট পর্যন্ত দেখো এবং শোনো যে বাচ্চারা কি ধরনের মানে কি বলবো, আমি মুখের ভাষা খুঁজে পাচ্ছি না। মানে ওরা দুজন মিলে যে ভিডিওটা তৈরি করেছে আমার মোবাইলে, আমি আজকে ঘাঁটতে ঘাঁটতে পেলাম ওই ভিডিওটা, যেটা তোমার সঙ্গে শেয়ার করছি। মন দিয়ে শোনো, তারপরে তোমরা কমেন্ট করো যে ভাই ব্লগ এইভাবে বাচ্চারা তৈরি করতে পারে। আমি তো স্টান্ট তোমাদের সঙ্গে শেয়ার করবো, বেশি কথা না বাড়িয়ে তাদের তোমার সঙ্গে শেয়ার করছি ভিডিওটা, তোমরা দেখো। একজনের নাম সৃজা, একজন প্রিয়স্মিতা, দেখতে থাকো ভিডিওটা।
তো এই আজকে রান্না একটা করবে, তো আপনারাও দেখবেন।
দাঁড়ান
তো দেখতেও পারি না আজকে রান্না করছে। এগুলো আমাদের পানি ফলের খোসা, কিন্তু আগে
মাংস মাংস
এগুলো হলো আমাদের পানি ফল শুকানো হয়েছে। আমি একটা খোসা বীজগুলো বলে দিচ্ছি। এগুলো আমাদের পানি ফল শুকানো হয়, এই খোসাগুলো উঠে এই খোসাগুলোকে আমরা মাখাই দিয়ে এরকম করে ভাঙি। দেখেন অনেকই সুন্দর।
লাগছে লাগছে।
যতটা আপনারা খারাপ ভাবছেন ততটা না। এই যে আমিও ছাড়াতে তার সাথে বসে গেছি। তো এখন আমরা ছাড়াচ্ছি এগুলোকে। আমরা সবসময় এগুলোকে ছাড়াই, বা তো অতটাই নয়।
ছাড়া এটা ছাড়া, এই খোসাগুলো ছাড়া।
এগুলোকে আমরা এই পেঁয়াজের যে খোসাগুলো করি ওকে আমরা আগে এগুলো সুন্দর করে শুকিয়ে, এই দেখেন কত ইজিলি করে ছিঁড়ে যাচ্ছে, আর বেশি শক্ত হয় না।
এগুলো আমাদের পুতুলকে খাওয়ানো হবে।
এগুলো আমাদের পুতুলকে খাওয়ানো হবে।
না না না, সরি সরি, আমার পিসিকে খাওয়ানো হবে। পিসি
আচ্ছা এগুলো একটু নেচে নিই। এটা আমার দিদির নাচ, এটা আমার দিদি এনেছে, দাদার মেয়ে।
দাদা কাহা হ্যাঁ,
তো এরা মল্লিক চকে থাকে, আমরা ওদের বাড়ি যাই। এই আমার দিদি,
ওকে একদম দিদি বলে রাখবে, চিন্নু বলে রাখবে।
হ্যাঁ এবার তিন্নি। টাইটেলটা, ওর নামটা আমি জানি না, তো মানে ঘরে মেনেতে যে
এই তুই আমার নাম জানি না।
কি বলবো
তুই আমার নাম জানিস না?
জানি না, আমি উল্টো পাল্টা বলবো। এর নাম হলো পরি, পরি রঞ্জন। তো টাইটেলটা হলো সুন্দর সুন্দর পরি।
কাটি।
তুই কাটতি হলো আমিও কাটি তোর সাথে।
তুই বলছিস কেন ওটা পড়ি বলে?
কেন?
ভালো লাগছে না।
কি আছে তাহলে? কি তোর নাম কি?
তিন।
তিন্নু। ওর নাম তিন্নু। আর ঘরের সবাই ডাকে, কেউ কেউ ডাকে
আমার বাবা কুটকুট বলেই ডাকে।
কুটু, ওর বাবা কুটু বলে ডাকে। ওই টাইটেলটা আমি জানি না, তাও একই তো, সেই জন্য আর বলা যায় না।
আমাদের এখানে একটা ঘর আছে সুন্দর থাকার।
আমরা সুন্দরবনে থাকি,
ওই সুন্দরবন কবে যাবো রে?
ডিসেম্বর।
আর আমরা কেটে দিয়েছি বিনস। বন্ধুদেরকে দেখি নি। এই দেখো আমাদের রান্না হয়ে গেছে। না না দিব না আমরা। আমি এখন দেবো না, দেবো না। আমি বলে দে না পিসিকে দেবো না বলে। বলে দে।
তো এগুলো আমরা রসুন দিচ্ছি এখন। এখন রসুনগুলো আমরা সুন্দর করে ছাড়িয়ে দিব। আমরা হাতেই ছাড়িয়ে, আমরা আদাও হাতে ছাড়িয়ে, বেশি তো লাগে না আদা, সেই জন্য হাতেই ছাড়িয়ে দিই। এই যে
এগুলো হচ্ছে চাউমিন।
ফুল,
এই যে আমার রান্না হয়ে গেছে চাউমিন।
এই যে
হ্যাঁ দাও একটা, দাও না, এই হাতে খাবো।
তাহলে আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, আমি কি করেছি।
দেখাচ্ছি, দাঁড়ান।
আপনারা আমি দেখতেই চলে এসেছি। দেখেন কত টসটসে টসটসে, দেখেন চিকেনগুলো একদম পুরো একটা নিঃশ্বাসেই ছিঁড়ে যাচ্ছে।
হ্যাঁ এটা ঠিকই বলছে। এর নাম হচ্ছে সুন্দরবন। বন্ধুদেরকে উল্টো পাল্টে বল, তোর নাম মিমি, ঠিক আছে? হ্যাঁ।
তো আমি এর থেকে বড়, তো আমি এর থেকে বড়, দেখতেই পাচ্ছেন। এরা এখান থেকে।